অনেক দিন আগে একটি ঘন সবুজ জঙ্গলে বাস করত নানা রকম প্রাণী। বাঘ, ভালুক, হরিণ, বানর, হাতি, আর একদম মাঝখানে বাস করত এক গর্বিত ও অহংকারী সিংহ। সবার উপরে তার রাজত্ব, আর সে ভাবত, আমি সব থেকে শক্তিশালী, কেউ আমার কিছু করতে পারবে না।
এই জঙ্গল আমার, সবাই আমার কথা শুনবে। আমি যখন চাই, যাকে খুশি শিকার করব।
প্রাণীরা খুব ভয় পেয়ে গিয়েছিল। কেউ হাসত না, খেলত না, জঙ্গলে আর শান্তি ছিল না।
তখন একদিন দূর গ্রামের প্রান্ত থেকে এলো এক ছোট খরগোশ, নাম ছিল টিকলি। সে খুব চালাক, দয়ালু আর বুদ্ধিমান।
আমি জানি শক্তি দিয়ে সব হয় না, কখনো কখনো বুদ্ধিই বড় শক্তি।
টিকলি সব প্রাণীদের একসাথে ডেকে বলল, চলো আমরা সবাই মিলে এই দাদাগিরি বন্ধ করি, ভয় না পেয়ে একটু বুদ্ধি খাটাই। সবাই টিকলির প্ল্যানে রাজি হল।
পরের দিন খরগোশ নিজে গেল সিংহের কাছে। তখন সিংহ রোদ পোহাচ্ছিল গম্ভীর মুখে।
রাজামশাই, আমি দেরি করে ফেলেছি। আসলে আরেকটা সিংহ বলছে যে এখন থেকে সেই হবে এই বনের রাজা।
কি? আমার বনে আরেকটা সিংহ? কোথায় সে? এখনই তাকে শিক্ষা দিতে হবে।
খরগোশ খুব শান্তভাবে বলল, ও জঙ্গলের শেষ প্রান্তের কুয়োর মধ্যে থাকে। চলুন, আমি দেখাই আপনাকে।
সিংহ খরগোশকে অনুসরণ করে কুয়োর কাছে এলো।
টিকলি দেখালো এক পুরনো কুয়ো। ভিতরে পানিতে পড়ছে সূর্যের আলো, আর সিংহের নিজের ছায়া প্রতিফলিত হচ্ছে জলে।
এই যে নিচে, বেরিয়ে আয়! আমি তোর কঙ্কাল দিয়ে বাজনা বানাবো।
সে বুঝতে পারল না এটা তার নিজের ছায়া। সে হুঙ্কার দিতে দিতে কুয়োর মধ্যে ঝাঁপ দিল। জল ছিটকে উঠল। গর্জনের সঙ্গে সিংহ কুয়োর ভিতরে পড়ে গেল।
সবাই আনন্দ করছে, জঙ্গল আবার খুশিতে ভরে উঠছে। সেই দিন থেকে বনের সবাই মিলেমিশে বাস করে, সাহায্য করে একে অপরকে। আর টিকলি হয়ে উঠল সবার প্রিয় নেতা, তার বুদ্ধিমত্তার জন্য। এই গল্প থেকে আমরা কি শিখলাম? শক্তি থাকলে অহংকার করো না। বুদ্ধি আর শান্তি দিয়ে অনেক বড় সমস্যা মেটানো যায়, আর একসাথে থাকলে সব জয় সম্ভব।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।